নকল আয়ুষ্মান বিরাজ সব ফাঁস করে দিল। তাহলে কি গহনার জীবন থেকে ঘনিয়ে আসতেছে সন্দেহের ছায়া, যেখানে আলিয়া আর নকল আয়ুষ্মানের গোপন রহস্য ফাঁস? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। gohona Ek gramyo meyer kahini ধারাবাহিকের একশো একাশিতম পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। এই পর্বের শুরুতেই আমরা দেখতে পারবো গহনা তার মন খারাপের কথা কমলা মাকে বলছে। গহনা বলে, আমাদের দুজনের ভেতরে দূরত্ব বেড়েই চলছে। ডাক্তারবাবু আমার সাথে ঠিকমতো কথা বলেন না। আমার মনে হচ্ছে উনি আমার স্বামী নন, অন্য কেউ। গহনা যখন এই কথা বলছে, ঠিক তার পেছনেই লুকিয়ে আলিয়া সবটা শুনে ফেলে। আলিয়া রেগে গিয়ে মনে মনে বলে, এই ছেলেটাকে কতবার বলেছি গহনার সাথে ঠিকমতো কথা বলতে, কিন্তু ও তো বুঝতেই পারতেছে না। গহনার সন্দেহ যদি বিশ্বাসে পরিণত হয়ে যায় তাহলে তো আমার সব প্ল্যান নষ্ট হয়ে যাবে। আমাকে পূর্ণিমার রাত পর্যন্ত আয়ুষ্মানকে যে কোনো মূল্যে লুকিয়ে রাখতে হবে। এরপর কমলামা গহনাকে সান্ত্বনা দেন এবং তাকে তার ঘরে নিয়ে যান। অন্যদিকে আমরা দেখতে পাই আলিয়া লুকিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। তখনই নকল আয়ুষ্মান বিরাজের সামনে এসে পড়ে। আলিয়া হঠাৎ তার সামনে এসে দাঁড়ালে সে হালকা চমকে ওঠে এবং আলিয়াকে নিয়ে মজা করে। সে আলিয়ার পোশাক দেখে বলে, আরে এটা কি পরে রেখেছো তুমি? আলিয়া রেগে গিয়ে নকল আয়ুষ্মানকে বলে, তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে? তোমাকে কতবার বলেছি গহনার সাথে ঠিকভাবে কথা বলতে, কিন্তু তুমি এখনো ওর সাথে খারাপ আচরণ করো। তোমার মাথায় আমার একটা কথাও ঢোকে না। তখন বিরাজ অর্থাৎ নকল আয়ুষ্মান উল্টো যুক্তি দেয়, আমি তো ভালোই হতে চাচ্ছি, কিন্তু ও শুধু ডাক্তারবাবু ডাক্তারবাবু করে আমার মাথা খাচ্ছে। তখনই আমার মাথা গরম হয়ে যায়। আলিয়া তাকে বোঝানোর চেষ্টা করে, হ্যাঁ তুমি ডাক্তারবাবু নও, কিন্তু ওর জন্য তো তুমি ডাক্তারবাবু। তোমার এইসব কাণ্ডের কারণে ও সন্দেহ করতেছে তুমি আসল ডাক্তারবাবু না। আর ওর এই সন্দেহ যদি একবার বিশ্বাসে পরিণত হয় তখন সে আকাশ পাতাল করে ফেলবে আসল আয়ুষ্মানকে খোঁজার জন্য। তখন আমরা পড়ে যাব আরো বিপদে। তারা যখন একে অপরের সাথে কথা বলতেছে, হঠাৎ করে আয়ুষ্মানের বাবার শব্দ শুনতে পাওয়া যায়। রাঘব সেখানে এসে দাঁড়ান এবং তিনি পুরো কথা না শুনেই বলে উঠেন, ও আয়ুষ্মান নয়। আলিয়া ও বিরাজ থমকে যায়। তাদের মুখের অবস্থা তখন দেখার মতো। আলিয়া আমতা আমতা করে কথা বলতে চাইলে রাঘব তাকে থামিয়ে দেয়। তিনি নকল আয়ুষ্মানকে জড়িয়ে ধরে বলেন, আমি খুশি হয়েছি, তুই আর আগের আয়ুষ্মান না, এবার তুই বদলে গিয়েছিস। সত্যিটা জানার পরও রাঘব পুরোপুরি ভুল বুঝে বসলেন। রাঘবের এমন আচরণ দেখে আলিয়া আর বিরাজ এবারের মতো বেঁচে যায়। আলিয়া ও বিরাজ যখন কথা বলছিল, গহনা আর কমলামা সেই মুহূর্তে সেখানে এসেছিলেন, কিন্তু ভাগ্যক্রমে তারা তাদের গুরুত্বপূর্ণ কথোপকথন শুনতে পায়নি। এরপরে আমরা দেখি গহনা মন শক্ত করে প্রতিজ্ঞা করে যে সে তার ভালোবাসা আর বিশ্বাস হারাবে না, সে তার স্বামীকে ভরসা দেবে এবং তাদের সম্পর্ক ঠিক করবে। এই সংকল্প নিয়ে গহনা তাদের বেডরুম সুন্দর করে সাজায় এবং খাবার টেবিলে খাবারগুলো সাজিয়ে রাখে, আয়ুষ্মানের জন্য অপেক্ষা করতে থাকে। গড়ির কাটার টিকটিক শব্দে গহনা ক্লান্ত, কিন্তু আয়ুষ্মানের খোঁজ নেই। তখন গহনা বাইরে গিয়ে দেখার সিদ্ধান্ত নেয়। অপরদিকে মাতাল অবস্থায় বিরাজ অর্থাৎ নকল আয়ুষ্মান ড্রিঙ্ক হাতে নিয়ে টলতে টলতে আসতেছে। সে মাতাল অবস্থায় বলে, আমি হলাম বিরাজ, এটা হলো আমার মহল। তখনই আলিয়া এসে তাকে ধরে এবং বলে, তুমি কেন আমার ফোন উঠাচ্ছ না, এতক্ষণ কোথায় ছিলে? বিরাজ রেগে গিয়ে বলে, আমি কেন তোমার ফোন উঠাবো, আমি কি তোমার চাকর নাকি? এখানে ফ্রিতে থাকো, ফ্রিতে খাও, আর আমাকে কি তোমার গোলাম ভেবেছো নাকি? বিরাজের এই অবস্থায় দেখে আলিয়া আতঙ্কিত হয়ে তাকে বোঝাতে থাকে, এই অবস্থায় যদি তুমি বাড়িতে ঢোকো, যদি কেউ দেখে ফেলে তাহলে অনেক বড় তামাশা হয়ে যাবে, ভুলে যেও না তুমি আয়ুষ্মান। বিরাজ আরও রেগে গিয়ে চিৎকার করে বলে, আরে আমি কোনো আয়ুষ্মান ফায়ুষ্মান নই, আমি হলাম বিরাজ। আজকে আমি সবাইকে ডেকে ডেকে বলবো আমি আয়ুষ্মান নই। তখন আলিয়া আয়ুষ্মানের মুখ চেপে ধরে এবং আয়ুষ্মান অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই সেখানে চলে আসে গহনা। আলিয়া চিন্তিত হয়ে মনে মনে ভাবে, ও নো, গহনা কি আমাদের সব কথা শুনে ফেললো নাকি? আর ও জেনে গেছে নাকি এই আয়ুষ্মান নয় বিরাজ? বন্ধুরা, আপনাদের কি মনে হয় গহনা কি আসলে সব কথা শুনতে পেরেছে? তো আপনার মতামত comment করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।